সুইজারল্যান্ড সফরে তৃতীয় দিনেও ব্যস্ত সময় কেটেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সাইডলাইনে তিনি কয়েকটি সাক্ষাৎকারে অংশ নেন। এ সময় মেটা প্ল্যাটফর্মের গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগকে ভুয়া তথ্য মোকাবেলায় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ডক্টর ইউনূস। আরেক সাক্ষাৎকারে বিদেশি দুই পোর্ট অপারেটরের বাংলাদেশ বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। এছাড়া বিশ্ব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আনা বিয়েরেতকে অন্তর্বর্তী সরকারের প্রতি নিজেদের সমর্থন ব্যক্ত করেন।
সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমি ফোরাম সামিটের পাশাপাশি বৃহস্পতিবার কয়েকজনের সাথে সাক্ষাৎ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স প্রধান স্যার নিক ক্লেগের সঙ্গে আলোচনাকালে বাংলাদেশে ভুয়া তথ্য এবং মিথ্যা খবর ছড়ানো প্রতিরোধে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। বলেন, শেখ হাসিনার ১৫ বছরের স্বৈরশাসনে জড়িতরা এখন বাংলাদেশ সম্পর্কে মিথ্যা এবং ভুয়া তথ্য ছড়াতে তাদের সম্পদ ব্যবহার করছে। নিক ক্লেগ জানান, ফেসবুক বাংলাদেশে ফ্যাক্ট চেকিং ও ডিজিটাল ভেরিফিকেশন অব্যাহত রাখবে, কারণ এটি বিশ্বের অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ হিসেবে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। যুক্তরাষ্ট্রে ফ্যাক্ট চেকিং বন্ধে মেটার সিদ্ধান্ত বাংলাদেশ বা ইউরোপীয় দেশগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে না বলেও জানান তিনি। আধা ঘণ্টাব্যাপী বৈঠকে নিক ক্লেগ ডক্টর ইউনূসকে মেটার সাইবার নিরাপত্তা আইন প্রণয়নে সহায়তার প্রস্তাব দেন। প্রধান উপদেষ্টার সাথে পৃথক দুটি সাক্ষাতে ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান ও সিইও সুলতান আহমেদ বিন সুলাইম এবং ইপি মোলারের চেয়ারম্যান রবার্ট মার্কস উগলা বাংলাদেশের শিপিং শিল্পে বড় ধরনের বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। আলোচনা হয় বঙ্গোপসাগরের তীরবর্তী নতুন পোর্ট নির্মাণে সহায়তা এবং বাংলাদেশকে একটি বৃহত্তম বৈশ্বিক রপ্তানি কেন্দ্রে পরিণত করার ব্যাপারেও। আরেকটি সাক্ষাৎকারে বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আনা বিয়েরদে বাংলাদেশের পুনর্গঠনে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানান। বলেন, বিশ্বব্যাংক বছরের দ্বিতীয়ার্ধে বাংলাদেশকে আরও সহযোগিতা করতে আগ্রহী।
So many areas of reforms and
এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালমার্ডের সাথেও সাক্ষাৎ হয় অন্তর্বর্তী সরকার প্রধানের। এছাড়া সাইডলাইনে ক্লাইমেট হাবের একটি অনুষ্ঠানেও অংশ নেন প্রধান উপদেষ্টা। Alok Hasan, Jamuna news.